আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি আজকে গিয়েছিলাম মার্কেটে বিয়ের জন্য কেনাকাটা করতে, কিন্তু মার্কেটের ভেতরেও কোনো ভিডিও করিনি, যাওয়ার সময় কোনো ভিডিও করিনি। যখন আমরা মার্কেট থেকে বাসা চলে যাচ্ছি তখন আমার হঠাৎ করে মনে হলো যে আজকে ভিডিওটা এখন থেকেই শুরু করি। তো এই তো আমরা এখন মার্কেট শেষ করে বাসায় ফিরছিলাম। তো আমরা এখানে চার পাঁচজন ছিলাম মার্কেট। এখন আমরা যে বাসার সামনে চলে এসে সব গাড়ি থেকে নামাচ্ছিলাম। আর এই তো এইখন নামিয়ে আমরা সবাই বাসায় চলে আসছি। সবারই আমরা বাচ্চা বাসায় রেখে গিয়েছিলাম যার যার মায়ের কাছে। তো আজকে সারাটা দিন আমার মার্কেটেই কেটে গিয়েছে। এখন এগুলো রেখে আমরা গোছগাছ করব। তারপর আমরা চলে গেলাম সবাই ফেসিয়াল করতে। তারপর আস্তে আস্তে অনেক রাত হয়ে গিয়েছিল, ওই দিনের ভিডিও করিনি। আর তারপরের দিন চলে আসলাম। যার যার বাসায় হলুদ দেওয়া হবে ছোট করেই, মানে তেমন বড় কোনো কিছুই করা হয় নাই হলুদের দিনে। আর ছেলে মেয়ের বাড়ি কিন্তু একই সাথে, তারা একটু দূর সম্পর্কের চাচাতো ভাই বোন। এই তো তারপর আমরা এইখানে হলুদ দিব, তাই এই রুমটাকে আগে ভালো মতো গুছিয়ে নিলাম। আর তারপর এই তো আমরা সবাই মিলে বরকে ওই হলুদ দেওয়ার রুমে নিয়ে যাচ্ছিলাম। এখানে বাইরের কেউ নেই, আমরা এই সবাই মানে বাসায় আমাদের আত্মীয় স্বজন এতটুকুই। আর এই তো তারপর ওকে রুমে নিয়ে যাওয়ার পর বসিয়ে দিলাম। আর এই তো এখানে ডেকোরেশনের সব কিছু রাখা হয়েছে, তো বসে আছে। তারপর আমার ভাবি ওকে রাখি বেঁধে দিচ্ছিল। আর আমার ছেলেটা দেখে ওর মামার নাচানাচি শেষ করে আমরা সবাই একটু হাঁটতে বের হয়েছিলাম। আর সবাই হাঁটাহাঁটি করে এসে ব্যাগপত্র গুছাচ্ছিলাম, কালকে মেয়ের বাড়িতে কি কি দিতে হবে। আর আমরা কিন্তু অনেক মজা করেছিলাম, কিন্তু সব ভিডিও কিন্তু আমার কাছে নেই, কারণ ভিডিও করে দেওয়ার মতো আমার কেউ ছিল না। আর সব কিছুতে এনজয় করেছি, ভিডিও করার টাইম পাইনি।